হযরতে সাওবান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খেদমত থেকে বাড়িতে যাওয়ার পরে আমার পেটে যখন ভুক লাগে, আমি আর দেরি করি না, সোজা আপনার কাছে চলে আসি।
আমার পেটে লাগে আমি আর দেরি করি না, চলে আসি।
আল্লাহর কসম, আপনার কাছে চলে আসার পরে আপনার নোরানি চেহারার দিকে তাকায়, তাকানোর সাথে সাথে মহান রব আমার পেটের বুকটা পর্যন্ত নিবারণ করে দেন।
আপনার কাছে চলে আসার পরে আমার পেটের
জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমার আপনার নবীর মধ্যে বরকত ছিল কি ছিল না?
আমার আপনার নবীর মধ্যে ছিল কি ছিল না?
আসতে না জোরে কোন, বরকত ছিল কি ছিল না?
কি ছিল না?
3 নাম্বার কারণ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, 3 নম্বর কারণটা সব চাইতে গুরুত্বপূর্ণ, যেই কারণে আমি বেশি শুকায়া কঙ্কাল হয়ে যাচ্ছি।
সব চাইতে যেই কারণে আমি বেশি হয়ে যাচ্ছি।
ইয়া রাসূলুল্লাহ, আপনিও একদিন মারা যাবেন, আমিও কিন্তু একদিন মারা যাব।
আপনি মারা যাবেন, আমিও মারা যাব।
কিন্তু যেহেতু আপনি শাফিউল মুজনবিন, আপনি হলেন রাহমাতুল লিল আলামিন, আপনি হলেন সব নবীদের সর্দার নবী, আপনি হলেন সাইয়্যিদুল কাউনাইন, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী।
আপনি শফিউল মুজনবিন, আপনি সব আপনি হলেন সর্বশেষ এবং শ্রেষ্ঠ নবী।
আপনার ইন্তেকালের পরে আল্লাহ পাক আপনাকে জান্নাতের সর্বোচ্চ জায়গায় দান করবেন।
আপনার ইন্তেকালের পরে আল্লাহ পাক আপনাকে জান্নাতের সর্বোচ্চ দান করবেন।
কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাহাবী হওয়ার কারণে আল্লাহ পাক আমাকেও আমার ঈমান আর আমলের কারণে আমাকেও আল্লাহ জান্নাত দিবেন।
দিবেন।
কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন পয়গম্বর, আপনি হলেন নবী, আপনার তুলনায় আমি আপনার সাহাবী এত উন্নত মানের জান্নাতে, মানে আপনার সাথে জান্নাতে থাকতে পারবো না।
আপনি হলেন নবী, আপনার আমি আপনার সাহাবী আপনার সাথে পারব না।
নবী আমার, যেহেতু আপনার সাথে জান্নাতে আমি থাকতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার জিন্দেগিতে তাইকা আপনার নোরানি চেহারা না দেখলে যেমন আমার ভালো লাগে না, আপনার চেহারা না দেখলে আমার পেটের ভুক যেমন নিবারণ হয় না, ওই আল্লাহ পাকের কসম, আমি সাওবান জান্নাতের মধ্যে গেলে পরেও আপনার নোরানি চেহারা জান্নাতে যায় যদি না দেখতে পাই, আল্লাহর কসম আমি সাওবান জান্নাতে গেলেও আমি শান্তি পাইব না।
আপনার সাথে জান্নাতে পারব না। এই দুনিয়ার চেহারা না দেখলে লাগে না, চেহারা না দেখলে আমার পেটের হয় না। জান্নাতের চেহারা জান্নাতে আল্লাহর আমি জান্নাতে গেলেও আমি
নবীজির সাহাবী ছিলেন হযরতে সাওবান রাদিয়াল্লাহু আনহু। শরীরের গঠন আকৃতি খুবই ভালো ছিল, চমৎকার ছিল, চেহারার রঙও ভালো ছিল, স্বাস্থ্য ভালো ছিল।
চমৎকার ছিল, স্বাস্থ্য ভালো ছিল।
কিন্তু কিছুদিন যাবৎ হযরতে সাওবান শুকিয়ে উনি কঙ্কাল হইয়া যাচ্ছেন, শরীরে শুধু হাড্ডি আর হাড্ডি, গুস্ত দিন দিন কমে যাচ্ছে, শুকায়া যাচ্ছেন।
সাওবান শুধু হাড্ডি আর হাড্ডি কমে যাচ্ছে, শুকায়া যাচ্ছে।
নবী তো আর আমাদের মতো না, নবী হচ্ছেন শফিউল মুজনবিন, রাহমাতুল লিল আলামিন।
এর মতো না।
নবীর চোখের সামনে নবীর একজন সাহাবী, তর তাজা একজন সাহাবী দিন দিন শুকিয়ে কঙ্কাল হয়ে যাবেন, আর নবীজি তার সাহাবীকে জিজ্ঞেস করবেন না, তা তো হতে পারে না, ঠিক না?
আর তার সাহাবীকে না, তা তো হতে পারে ঠিক
আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, সাওবান, তোমার শরীরটা দিন দিন শুকায়া কঙ্কাল হয়ে যাচ্ছে কেন? তুমি শুকিয়ে যাচ্ছ কেন?
শুকিয়ে যাচ্ছ কেন?
কারণ জিজ্ঞাসা করলেন।
কারণ জিজ্ঞাসা করলেন।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে ওই সাহাবী কয়েকটা কথা বললেন।
জবাবে সাহাবী কয়েকটা কথা বললেন।
সাহাবী নবীজির জবাবে কয়েকটি কথা বললেন, যেই কথাগুলা বলছেন ওই কথাগুলা দিল দিয়ে শুনেন।
কথাগুলো দিল দিয়ে
আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, সাওবান, গত কয়েকদিন আগেও তোমাকে দেখলাম শরীরের স্বাস্থ্য ভালো ছিল, চেহারার রঙও ভালো ছিল, কিন্তু ইদানিং কয়েকদিন যাবৎ তুমি শুকায়া কঙ্কাল হয়ে যাচ্ছ, বিষয়টা কি?
ভালো ছিল, বিষয়টা কি?
আল্লাহর নবীর প্রশ্নের জবাবে হযরতে সাওবান রাদিয়াল্লাহু আনহু জবাবে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর শুনেন, আমি যেই কারণগুলাতে শুকায়া কঙ্কাল হয়ে যাচ্ছি এর মধ্যে প্রথম এক নাম্বার কারণ, ইয়া রাসূলুল্লাহ, আপনার খেদমতে যতক্ষণ বসা থাকি আমার দিলে বড় শান্তি লাগে, দিলে বড় শান্তি লাগে, কোনো অসুবিধা হয় না।
জবাবে কারণ হয় না,
আপনার কাছ থেকে যখন আমি বাড়িতে চলে যাই, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে যাওয়ার পরে আমার ভিতরে যখন পেরেশানি সৃষ্টি হয়, অশান্তি সৃষ্টি হয়, আমার মনে যখন ভালো লাগে না, শান্তি লাগে না, আমি আর একটা মুহূর্ত দেরি করি না, সোজা আপনার খেদমতে হাজির হইয়া যাই।
চলে যায়।
আল্লাহর কসম, আপনার খেদমতে হাজির হইতে দেরি হয়, আপনার নুরানি চেহারার দিকে তাকাতে দেরি হয়। মহান আল্লাহ আপনার নুরানি চেহারার বরকতে আমার ভিতরের সব শান্তি দূর করে দেন। ইয়া রাসূলুল্লাহ, কেন আমি শুকায়া যাই? ওগো আল্লাহর হাবিব, আপনি যেদিন মারা যাবেন, আমি সাওবান যদি আপনার পরে মারা যাই, আমি কার চেহারার দিকে তাকাইয়া আমার ভিতরের পেরেশানিটা দূর করব? দুই নাম্বার কারণ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার খেদমত থেকে বাড়িতে যাওয়ার পরে আমার পেটে যখন দারুণ ভুক লেগে যায়, খিদা লেগে যায়, নবী আমার পুরাটা ঘর তালাশ করে দেখি কোনো খাবার নাই। আগেকার সাহাবায়ে কেরাম তো খাবার বেশি ছিল না, গরিব অনেক সাহাবায়ে কেরামই তো গরিব ছিলেন। পেটের খিদার যন্ত্রণায় পেটে পাথর বড় যন্ত্র বেঁধে রাখতেন, জোরে কন ঠিক কিনা? পেটের খিদার যন্ত্রণায় অস্থির হয়ে যাইতেন, পেটে পাথর বেঁধে রাখতেন। ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ নবীর ঘরে আমি তাকায়া দেখলাম একদিন দুই দিন না, একাধারে 2 মাস গত হয়ে যায়, নবীর চুলায় আগুন জ্বলে নাই।
আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ নবী, আপনার ঘরে যেহেতু আগুন জ্বলে না, কি খাইয়া আপনি জীবন ধারণ করেন?
ধারণ করে
নবী বললেন, ওমর, আল্লাহ পাক আমাকে দুইটা নিয়ামত দিয়েছেন।
নিয়ামত দিয়েছে।
এক নাম্বার হলো বরকতপূর্ণ খেজুর, দুই নাম্বার হলো আল্লাহ পাক আমাকে জমজমের পানি দিয়েছেন।
পানি দিয়েছে,
আমি নবী যখন পেটে ভুক লেগে যায়, ওই খেজুর আর জমজমের পানির মাধ্যমে আমি নবী আমার পেটের খিদা নিবারণ করে দেই।
লেগে যায়
সুবহানাল্লাহ। হযরতে সাওবান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খেদমত থেকে বাড়িতে যাওয়ার পরে আমার পেটে যখন ভুক লাগে, আমি আর দেরি করি না, সোজা আপনার কাছে চলে আসি।
লাগে আমি আর চলে আসি।
আল্লাহর কসম, আপনার কাছে চলে আসার পরে আপনার নোরানি চেহারার দিকে তাকায়, তাকানোর সাথে সাথে মহান রব আমার পেটের বুকটা পর্যন্ত নিবারণ করে দেন।
আপনার আসার পরে সাথে সাথে আমার পেটের
জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমার আপনার নবীর মধ্যে বরকত ছিল কি ছিল না?
আমার আপনার নবীর মধ্যে ছিল কি ছিল না?
আসতে না জোরে কোন, বরকত ছিল কি ছিল না?
কি ছিল না?
তিন নাম্বার কারণ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, তিন নম্বর কারণটা সব চাইতে গুরুত্বপূর্ণ, যেই কারণে আমি বেশি শুকায়া কঙ্কাল হয়ে যাচ্ছি।
সবচাইতে যেই কারণে আমি বেশি কঙ্কাল হয়ে যাচ্ছি।
ইয়া রাসূলুল্লাহ, আপনিও একদিন মারা যাবেন, আমিও কিন্তু একদিন মারা যাব।
আপনি মারা যাবেন, আমিও মারা যাব।
কিন্তু যেহেতু আপনি শাফিউল মুজনবিন, আপনি হলেন রাহমাতুল লিল আলামিন, আপনি হলেন সব নবীদের সরদার নবী, আপনি হলেন সাইয়্যিদুল কাউনাইন, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী।
যেহেতু আপনি মুজনবী, আলামিন, আপনি সব নবী, আপনি হলেন সর্বশেষ এবং শ্রেষ্ঠ নবী।
আপনার ইন্তেকালের পরে আল্লাহ পাক আপনাকে জান্নাতের সর্বোচ্চ জায়গায় দান করবেন।
আপনার ইন্তেকালের পরে আল্লাহ পাক আপনাকে জান্নাতের সর্বোচ্চ দান করবেন।
কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাহাবী হওয়ার কারণে আল্লাহ পাক আমাকেও আমার ঈমান আর আমলের কারণে আমাকেও আল্লাহ জান্নাত দিবেন।
দিবেন।
কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন পয়গম্বর, আপনি হলেন নবী, আপনার তুলনায় আমি আপনার সাহাবী এত উন্নত মানের জান্নাতে, মানে আপনার সাথে জান্নাতে থাকতে পারবো না।
আপনি হলেন নবী, আপনার আমি আপনার সাহাবী এত আপনার সাথে পারব না।
নবী আমার, যেহেতু আপনার সাথে জান্নাতে আমি থাকতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার জিন্দেগিতে তাইকা আপনার নোরানি চেহারা না দেখলে যেমন আমার ভালো লাগে না, আপনার চেহারা না দেখলে আমার পেটের ভুক যেমন নিবারণ হয় না, ওই আল্লাহ পাকের কসম, আমি সাওবান জান্নাতের মধ্যে গেলে পরেও আপনার নোরানি চেহারা জান্নাতে যায় যদি না দেখতে পাই, আল্লাহর কসম আমি সাওবান জান্নাতে গেলেও আমি শান্তি পাইব না।
আপনার সাথে জান্নাতে পারব না। এই দুনিয়ার লাগে না, চেহারা না দেখলে আমার পেটের হয় না। জান্নাতের চেহারা জান্নাতে আমি জান্নাতে গেলেও আমি
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, নবীর সাহাবীর ঈমান কত মজবুত, নবীর প্রতি কত ভালোবাসা, ভালোবাসার মধ্যে কোনো ভেজাল নাই। আমরা তো একজন আরেকজনকে মহব্বত করি যে কোনো একটা লাভের কারণে, কথা কোন ঠিক নেই?
কারণে কথা কোন ঠিক নেই।
সাহাবায়ে কেরাম দুনিয়ার কোনো লাভে না, সাহাবায়ে কেরাম দুনিয়ার কোনো লাভে না, একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য একজন আরেকজনকে মহব্বত করেছেন।
সাহাবায়ে কেরাম লাভে না, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য একজন আরেকজনকে মহব্বত করেছেন।
নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এত ভালোবাসি, আপনাকে এত মহব্বত করি, ইয়া রাসূলুল্লাহ, আমি সাওবান জান্নাতে যদি চলে যাই, জান্নাতে আল্লাহ আমাকে দিবেন, কিন্তু জান্নাতের ভিতরে যাওয়ার পরে আপনার নোরানি চেহারা যদি আমি দেখতে না পাই, আল্লাহর কসম জান্নাতে গেলেও আমি শান্তি পাইব না।
নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এত ভালোবাসি, আপনাকে এত মহব্বত করি, ইয়া রাসূলুল্লাহ, আমি সাওবান জান্নাতে জান্নাতে আল্লাহ আমাকে দিবেন, কিন্তু জান্নাতের ভিতরে যাওয়ার পরে আপনার চেহারা যদি আমি না পাই, আল্লাহর কসম জান্নাতে গেলেও আমি শান্তি পাইব না।
আল্লাহর হাবিবের কাছে এই কথা বলার পরে আল্লাহ নবী চুপ হয়ে দাঁড়িয়ে আছেন।
হয়ে দাঁড়িয়েছেন নবী তো কথা বলে না।
নবী তো মন গড়া কোনো কথা বলে না। মোহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব্বুন জলিল। আল্লাহর হাবিব তো মন গড়া কোনো কিছু বলার প্রশ্নই আসে না। আল্লাহর হাবিব তার সাহাবী সাওবানের কথা গুনা শুই না। নবী আমার তার পানের সাহাবী, বড় আদরের সাহাবী, কলেজা ডোকরা সাহাবীকে কি দিয়া সান্ত্বনা দিবেন? নবী চুপ করে দাঁড়িয়ে আছেন। আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠায়া দিয়ে বললেন, জিবরাইল যাও, ওই আয়াত আমার বন্ধুর কাছে নাজিল করে জানায়া দাও। ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। ও জিবরাইল যাও, আমার বন্ধুর কাছে জানায়া দাও, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল, আপনার উম্মতদের মধ্যে যারা আমি আল্লাহ পাকের আনুগত্য করবে, ওয়ার রাসূল, আপনি রাসূলের আনুগত্য করবে, আমি রবকে ভালোবাসবে, আপনি নবীকে ভালোবাসবে, আমি আল্লাহ ঘোষণা করলাম ওই সমস্ত সাহাবায়ে কেরাম, ওই সমস্ত ইমানদাররা জান্নাতের ভিতরে আপনি নবীর সাথে সাক্ষাৎ করতে পারবে।
আপনার পাকের করবে, আপনি রাসূলের করবে, ভালোবাসবে, আপনি ভালোবাসবে। ওই ওই ইমানদাররা জান্নাতের ভিতরে আপনি
সুবহানাল্লাহ। তাহলে আমার সিলেটের মুসলমান ভাইরা, নবীর সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর জন্য এত পাগল পারা ছিলেন, এত মহব্বত ছিল নবীর জন্যে।
নবীর জন্য এত পাগল পারা ছিলেন, এত মহব্বত নবীর জন্য।
আল্লাহ পাক আয়াত নাজিল করে সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দিয়েছেন।
সান্ত্বনা দিয়েছেন,
নতুনভাবে আয়াত আর নাজিল হওয়ার কি নাই, কোনো প্রয়োজন নাই, আয়াত আর নাজিল হবেও না।
নাজিল হওয়ার প্রয়োজন নাই, হবে না।
কিন্তু আল্লাহর কোরআন কিয়ামত পর্যন্ত দুনিয়াতে থাকবে, ওই আয়াত কিয়ামত পর্যন্ত থাকবে।
আয়াত কিয়ামত পর্যন্ত থাকবে।
আল্লাহ বলেন, বান্দা, ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার ও বান্দা, যে ব্যক্তি আমি আল্লাহ পাকের আনুগত্য করবে, আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর আনুগত্য করবে, আল্লাহ জানিয়ে দিয়েছেন জান্নাতের ভিতরে ওই সমস্ত উম্মতরা নবীর সাথে সাক্ষাৎ করতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার ইমানদার বারা, ওই জান্নাতের ভিতরে আমরা আমাদের নবীর সাথে সাক্ষাৎ করে ধন্য হতে চাই কি চাই না? আসতে না মহব্বতে কোন, ধন্য হতে চাই কি চাই না?